আপনার আব্বা আম্মা যদি একেবারে সমাজের সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তিও হয়, সে যদি সবচেয়ে খারাপ মানুষ হয়, সে যদি সবচেয়ে অকেজু মানুষ হয়, এরপরেও আপনার সাথে যখন বার্গেনিং হবে, কোনো বিষয়ে বাক বিতণ্ডা হবে, অবশ্যই কোরআন সুন্নাহ অনুযায়ী আল্লাহ এবং রাসূল থাকবে আপনার আব্বা আম্মার পক্ষে। বাবা আর আপনি কোনো বিষয়ে তর্ক করছেন, কোনো বিষয়ে তাদের আপনার সাথে তাদের কথার কাটাকাটি হচ্ছে কিংবা মতামতের অমিল হচ্ছে, ঠিক তখন আপনাকে বুঝতে হবে যে আল্লাহ কোন দিকে। আপনার সাইডে কিন্তু তখন আল্লাহ আর রসুল থাকবে না। আপনি মনে করছেন যে আপনার পক্ষে টাকা, আপনার সাথে পাওয়ার, আপনি পরিবারের শ্রেষ্ঠ, আপনি সমাজের লিডার, আপনি বড় পাওয়ারফুল ব্যক্তি, আপনার কথায় দুনিয়া উঠে আর বসে, আপনার শ্বশুর বাড়ির লোক দেশ বিখ্যাত, আপনার শালা সম্বন্ধী সব নেতা, গোটা দুনিয়া যদি আপনার সাথে থাকে, আপনার আব্বা আম্মার সাথে থাকবে আল্লাহ এবং রসুল। সো আমি আপনাকে বলছি, যখন কোনো একটা সাউন্ড বড় করবেন বাপ্পার সামনে, এনি কাইন্ড অফ থিংস, ওনারা ভুল বললে আপনাকে ভুলটাকেই জি বলে মানতে হবে। যদি অনেক বড় হতে চান, একটা হচ্ছে বড় আর একটা অনেক বড়। বড় সবাই হয়, অনেক বড় সবাই হতে পারে না। অনেক বড় মানে যাকে কোনোভাবেই আর ধরা যাবে না, ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে। এমন বড় যদি হতে চান, একটাই আপনার সামনে সুযোগ, সেটা হলো বাবার এক জোড়া পা, মায়ের এক জোড়া পা, মোট চারটা পা। কয়টা পা? চারটা পা। পৃথিবীতে কত পা আছে? ধরেন পৃথিবীতে 800 কোটি মানুষ থাকলে 1600 কোটি পা আছে। এই 1600 কোটি পায়ের ভিতরে চারটা এমন পা আছে যেই পাগুলোতে চুমু দিলেই যেখান থেকে তুমি দোয়া নিতে পারলে হয়তো তুমি কাবার ইমামও হয়ে যেতে পারো। এটা তোমাকে বুঝতে হবে। ওই আমির হোসেনকে জিজ্ঞেস করো, তোমার সফলতার কারিগর কে? উত্তর দেবে বাপ আর মা। আমাকে জিজ্ঞেস করেন Joynul Abedin Qadri, আজকে দিনে কারেন্ট এই মুহূর্তে বাংলাদেশে 200 মাহফিল আছে ওয়েটিং এ, আমি শিডিউল দিতে পারছি না, আগামী 27 সাল পর্যন্ত ইম্পসিবল। এখনো চেয়েছেন আমির হোসেন সাহেব আগস্টের জন্য, দিতে পারছি না। আমার আব্বা একদিন বলেছিলেন, মুখ ফসকে বলে দিয়েছেন, তুই মাহফিল নিয়ে কুল পাবি না।
সেদিন থেকে আমি বুঝে গেছি ভাই, আমি কি যে সাবধানে থাকি, বিশ্বাস করেন কি যে সাবধানে থাকি। এত পাওয়ার আল্লাহ তাদেরকে দিয়ে রেখেছে, বাপ আর মাকে। কিন্তু আমাদের জ্ঞান কম, তাই আমরা ওদের মূল্য বুঝি নাই। আমরা তাদেরকে গ্রামের ছোট্ট ভাঙ্গা ঘরে রেখে আমরা বিবি নিয়ে শহরের বাড়িতে, ঠিক কিনা জোরে বলেন না? আমরা অনেকে এমন আছি যে মাকে 500টা টাকা দেওয়ার জন্য বিবির কাছে দরখাস্ত লিখতে হয়, মাননীয় বিবি, বিষয় মায়ের হাতে টাকা দেওয়ার অনুমতি। ছি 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 ছি। আমাদের মধ্যে এমনও আছে নির্লজ্জ, যারা তিন ভাই মা বাবাকে ভাগ করেছে, জানুয়ারি তোর ভাগে, এখানে নাই আর কি, আরে না এখানে নাই, ফেব্রুয়ারি তোর ভাগে, মার্চ তোর ভাগে, ছি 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 ছি। জানুয়ারি শেষ হয়ে যাওয়ার পর আর প্যারাসিটামল কিনে না। প্যারাসিটামলের দাম 1 টাকা রে বেটা, তোর মার এত পাওয়ার আছে যে ওই একটা প্যারাসিটামল দিয়ে তুই জান্নাতে একটা কামরা নিতে পারিস চাইলে। ওটা তুই বুঝিস নাই, কত বড় বোকা তুই। তোর বউয়ের কথায় তুই কি করেছিস? তুই বলেছিস যে আগামী মাস থেকে তো ভাইয়ের পালা, আমি কেন কিনবো, আমি কেন করব, আমি কেন ডাক্তার দেখাবো, আমি কেন সব সময়, আমাকে কেন? আরে ভাই, তোমার তো সৌভাগ্য যে তুমি বাবা মার খিদমত করার সুযোগ পেয়েছো।